বন্ধুরা নমস্কার সকলকে, আজকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে, শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি নতুন আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, আজকে ভিডিওটা দেখতে থাকুন। এই সকাল সকাল স্নান করে এই পুজোয় বসে গেছি আজকে। আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, সেই জন্য আজকে ঘরেই মা দুর্গা আছে আমার, ঘরেই আমি পুজো দেবো, আজকে মন্দিরে যাচ্ছি না। আর এই যে আমি এখন পুজো দিতে বসে গেছি। এই যে আমাদের গোপাল সোনা আজকে নতুন জামা পরেছে, শুভ নববর্ষের নতুন জামা। তা বন্ধুরা, আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। তা অশোক ষষ্ঠীর আজকে আমি ব্রত কথা পড়ে আপনাদের শোনাবো। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং শুনুন ব্রত কথা। আজকে আমি মন্দিরে যাইনি, যেহেতু বাড়িতেই পুজো করব, তাই জন্য আমি আজকে ঘরেরই আমার এই 12 মাসের যে ব্রত কথা আছে সেই ব্রত কথার বই পড়বো আর কি। আমার ঘরে আর কি মা দুর্গার ফটো আছে বলে তাই ঘরেতেই আমি মা আর কি মন্ত্রটা পড়ি আর কি। শুরু করছি অশোক ষষ্ঠীর ব্রত কথা। এক অশোক বনে এক মুনি বাস করত। একদিন সকালে উঠে সে দেখলে যে একটি পদ্মফুলের মতো মেয়ে অশোক গাছের তলায় পড়ে কাঁদছে। তাই দেখে মুনির বড় দয়া হলো। মেয়েটিকে নিয়ে এসে মানুষ করতে লাগলো। মুনি ধ্যান করে জানলে যে একটি হরিণী এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি কোথাও বেরিয়ে গেলেই হরিণী এসে দুধ খাইয়ে যেত। এমনি করে মেয়েটি বড় হলো। মুনি দেখলে এরকম সুন্দরী মেয়েকে একলা কুড়েতে রেখে যাওয়া উচিত নয়, সেই জন্য ভালো পাত্রের সন্ধান করতে লাগলো, কিন্তু কোথায় ভালো পাত্র পেল না। তখন মুনি বিরক্ত হয়ে প্রতিজ্ঞা করলে, কাল সকালে উঠেই আগে যার মুখ দেখব তারই সঙ্গে অশোকার বিয়ে দেব। মুনি অশোক গাছতলায় মেয়েটিকে কুড়িয়ে পেয়েছিল বলে তার নাম রেখেছিল অশোকা। দৈবের কল, সকালে উঠেই মুনি দেখলে যে একজন রাজপুত্র লোক লস্কর নিয়ে তার দৌড়ে দাঁড়িয়ে আছে। মুনি রাজপুত্রকে জিজ্ঞাসা করলে, তুমি কে? রাজপুত্র বললে, আমি মৃগয়া করতে এসেছিলুম, কাল রাতে ঝড় জল হওয়াতে আপনার কুটিরে আশ্রয় নিয়েছি। এই কথা শুনে মুনি ভারী সন্তুষ্ট হলো। তারপর বললে, দেখো বাবা, আমার একটি মেয়ে আছে, তার সঙ্গে তোমার বিয়ে দেব, সে মেয়েটিকে তোমার নিতে হবে। এই কথা বলে মুনি অশোকার হাতে ধরে এনে রাজপুত্রের হাতে সঁপে দিলে। আর মেয়েটির আঁচলে কতগুলো অশোক ফুল ও বিচি বেঁধে দিয়ে বললে, দেখ মা, এই ফুলগুলো শুকিয়ে রেখো, চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিনে খাবে। আর অশোকের বীজগুলো আমার এখান থেকে যাবার সময় বরাবর দু হাতে ছড়াতে ছড়াতে যেও। রাজপুতের বাড়ি পর্যন্ত অশোক ফুলের গাছ হবে। যদি কোনোদিন তোমার কোনো বিপদ ঘটে তাহলে ওই গাছের সার ধরে বরাবর আমার কাছে এসো। আর অশোক ষষ্ঠীর দিন কখনো অন্ন আহার করো না। তারপর রাজপুত্র অশোক দুজনে মুনিকে নমস্কার করলে। রাজপুত্রের সঙ্গে অশোকে বীজ ছড়াতে ছড়াতে অশোকা শ্বশুর বাড়ি গেল। সেখানে যেতেই শ্বশুর শাশুড়ি বউ বরণ করে ঘরে তুললে। কিছুদিন পরে অশোকার 7 ছেলে এক মেয়ে হলো। তাদের বিয়ে থা হলো। শ্বশুর শাশুড়ি স্বর্গে গেল। চৈত্র মাস অশোক ষষ্ঠীর দিন শ্বশুরের শ্রাদ্ধ সন্ধ্যের সময় অশোকা বউদের বললে, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। তখন বউরা তাড়াতাড়ি মুগ কড়াই সেদ্ধ করে দিলে। অশোকা খেয়ে দিয়ে শুয়েছে। তারপরের দিন সকালে অশোকা উঠে দেখে কেউই ঘরের দোর খোলেনি। অনেক ডাকাডাকিতেও যখন কেউ উঠল না, তখন ঘরের দরজা ভেঙে দেখলে সবাই মরে আছে। অশোকা কিছু বুঝতে না পেরে কাঁদতে লাগলো। এমন সময় সেই মুনির কথা মনে পড়ল। অশোকা তখন সেই অশোক গাছে সার ধরে বরাবর মুনির কাছে এসে কাঁদতে কাঁদতে সব বললে। মুনি শুনে ধ্যান করে সব জানতে পারলে। তখন বললে, দেখ, তুই যে ঘুঁটের আগুনে মুগ কলাই সেদ্ধ করে খেয়েছিলি, সেই ঘুঁটেতে একটা ধান ছিল। সেই ধান ফুটে খই হয়ে তোর হাঁড়িতে পড়েছিল, সেই জন্য তোর এই সর্বনাশ হয়েছে। তা তুই আর ভাবিসনি। এই কমলকুণ্ডলু জল নিয়ে গিয়ে সকলের গায়ে ছড়িয়ে গিয়ে দেগে যা, তাহলেই সবাই বেঁচে উঠবে। আর প্রত্যেক বছরের চৈত্র মাসে শুক্লপক্ষের দিন মুগ কলাই অশোক ফুলের কলি দিয়ে মা ষষ্ঠীর পুজো করে 6টি মুগ কলাই আর অশোক কলি দই দিয়ে খেয়ে তবে অন্য কিছু খাবি। মুনির কথা শুনে অশোকা ছুটতে ছুটতে সেই গাছের সার ধরে রাজপুরীতে ফিরে এলো। তাড়াতাড়ি এসেই সকলকার গায়ে জল দিতেই সবাই উঠে বসলো। বসে বললে, এত বেলা হয়ে গেছে, কেউ আমাদের ডাকেনি কেন? অশোকা তখন ব্যস্ত কথা সমস্ত কথা বললে। সবাই খুব আশ্চর্য হয়ে গেল। ক্রমে সমস্ত রাজ্যে এই কথা ছড়িয়ে পড়ল। সবাই ষষ্ঠীর মাহাত্ম্য শুনে ষষ্ঠীর পুজো করতে লাগলো। রাজাও সবাইকে করতে হুকুম দিলেন।
সত্যিকারের মা নিজের সন্তানকে সব নারীরই অন্তর থেকে ভালোবাসেন, কিন্তু যে নারী পরের সন্তানকে সমান ভালোবাসার গ্রহণ করতে পারেন তিনি সত্যিকারের মা। জয় মা, মাগো জয় মা। জয় মা, জয় মা, মা গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে রাম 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 হরে হরে। জয় বাবা গোপালের জয়। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে গোপাল সোনা বসে আছে নতুন জামা পরে। তো বন্ধুরা, আমার এই পুজো দেওয়া হয়ে গেল। তা আমার এই অশোক ষষ্ঠীর ব্রত কথা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, এবং শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সবাইকে বড়দের প্রণাম জানাই, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন এবং যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম।